Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, আর শর্মিষ্ঠা নীলের পক্ষ থেকে সপ্তমীর সকালের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো দোলা আনার পালা, আমরা কিন্তু প্রত্যেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে নদী আছে এবং সেখান থেকেই কিন্তু দোলা নিয়ে যাওয়া হয়। তো চলুন, ঘট ভরা দোলা নিয়ে যাওয়ার সবটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা যে ক্লাবের অংশ, সেই ক্লাবের এবছর পঁচিশ বছর পূর্তি, সেজন্য কিন্তু এরকম একটা ড্রেস কোড করা হয়েছে। ছেলেদের জন্য কলাপাতি কালারের পাঞ্জাবি, আর মেয়েদেরকে পুরো একদম সাউথের মেয়ে সাজিয়ে দিয়েছে। যাই হোক, খুব সুন্দর একটা মুহূর্ত। সবার সাথে এসে থাকতে পেরে খুব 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 ভালো লাগলো। নীলবাবু কিন্তু এই ফাঁকে বেশ মজা করছে। কিছু ছবি ভিডিও তো করে নিয়েছি। নদীতে ঘট ভরা যা কাজকর্ম ছিল সব কমপ্লিট। এবার দোলা মন্দিরে নিয়ে যাওয়ার পালা। চলুন তাহলে গুটি গুটি পায়ে মন্দিরে যাই। কেমন লাগলো সপ্তমীর সকালের এই ভ্লগটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।